আরশ বলছে যে তুমি কোনো কাজ করবে না।
এদিকে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খান ফুসফুসের কারণে এমন অকালে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, এই বিষয়টি মেনে নিতে পারেননি তার ভক্তরা। তাই তো সকল ভক্তদের কাঁদিয়ে খুবই অল্প সময়ে পরপারে পাড়ি জমানোর লড়াই করে যাচ্ছেন জনপ্রিয় এই অভিনেতা। সাম্প্রতিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তা ছড়িয়ে দিয়ে আরশ খান জানায়, তিনি অতিরিক্ত ধূমপান সেবন করেন এবং অতিরিক্ত মাত্রায় ধূমপান সেবনের কারণে তার এই অবস্থা। বর্তমানে কোথায় আছেন এই অভিনেতা? ক্যারিয়ারের এত অল্প সময়ে তামাক সেবনের মাধ্যমে কেনই বা নিজেকে এভাবে শেষ করে দিচ্ছেন তিনি? ক্যারিয়ার গড়তে মাটি চাপা দেওয়া হাজারো না বলা কথা আজকে বলবো আপনাদের মাঝে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর গাইস, যারা এখনো রাইট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এমন সকল ধরনের আপডেট সবার আগে পেতে রাইট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাম্প্রতিক একটি ইন্টারভিউতে আরশ খানকে তার অতিরিক্ত মাত্রায় ধূমপান সেবনের কারণ জিজ্ঞেস করা হলে উত্তরে তিনি তার অতীতে হারিয়ে ফেলা অনেক কিছুই তুলে ধরেন। তিনি বলেন, আমার বয়স যখন 8 বছর তখন অকালেই হারিয়ে যায় আমার বাবা। বাবাকে হারিয়ে ফ্যামিলির বড় ছেলে হিসাবে ফ্যামিলির দায়িত্বটা কাঁধে নিতে হয় সেদিন। ছোট বড় যতই প্রবলেম হোক না কেন কাছে পাইনি কাউকে। তখন থেকেই নিজের একমাত্র সঙ্গী হিসেবে বেছে নিয়েছিলাম স্মোক করা। ক্যারিয়ারের এক পর্যায়ে কিছু কিছু নাটকে অভিনয় করে অভিনেতাদের কাতারে যখন নাম লিখিয়েছিল, ঠিক তখনই নেমে আসলো তার জীবনে প্রেম নামক এক অধ্যায়। এবং এই অভিনেতার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে জানা যায়, এই প্রেমই তাকে তার জীবনের বারোটা বাজিয়ে দিয়েছে। তিনি জানান, তার প্রেমের শুরুটাই ছিল একটি নাটকের শুটিং থেকে এবং সেখান থেকেই অভিনেত্রী তানিয়া বৃষ্টির সাথে তার প্রেমের শুরুটা হয়। তবে সেই থেকে একে অপরকে ভালোবেসে দেখতে থাকে একসাথে ঘর বাঁধার স্বপ্ন। তবে শেষটা ছিল খুবই ভয়ঙ্কর। ক্যারিয়ারের দোহাই দিয়ে জনপ্রিয় অভিনেতা আরশ খানকে ছেড়ে দেয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি। সবশেষে তাদের মাঝে সম্পর্ক ছিল এ বিষয়টি আরশ খান স্বীকার করলেও স্বীকার করেননি তানিয়া বৃষ্টি। সেখান থেকে প্রচণ্ডভাবে ভেঙে পড়েন আরশ খান। নিজের প্রিয়াকে ভুলে থাকতে প্রতিনিয়ত নেশায় আসক্ত থাকতেন তিনি। বর্তমানে যখন জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তখন ডক্টর জানায় প্রতিনিয়ত ডিপ্রেশন এবং নেশায় আসক্ত থাকার কারণে তার ফুসফুস নষ্ট হয়ে গিয়েছে। এ বিষয়টি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পর বর্তমানে আরশ খানের ভক্তরা বলতেছে, সম্পূর্ণ বিষয়টির জন্য ছোট পর্দার অভিনেত্রী তানিয়া বৃষ্টি দায়ী। এবং এই বিষয়টি নিয়ে আরশ খানকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমার তো কিছুই হয়নি, আমি তো সম্পূর্ণই সুস্থ।
তোমার ফুসফুস কেমন আছে?
আমার ফুসফুস ভালো আছে, তুই কেমন আছিস?
আমি ভালো। তুমি নাকি মরে যাচ্ছ, ফেসবুকে ঢুকতে পারতেছি না।
না, আমি তো নিজেও জানতাম না যে আমি ICU তে।
আরশ খান যখন বুঝতে পারলেন তার এই অসুস্থতার কারণে সকল দোষ তার প্রাক্তন পিয়ার উপরে এসে পড়তেছে, তখন তিনি এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। তবে গাইস, সবশেষে বলবো, আরশ খানের আম্মু সকলের কাছে দোয়া চেয়ে তিনি বলেন, আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার সন্তানকে অতি দ্রুত সুস্থ করে দেয়।
আমার প্রিয়া ছিল প্রতারক, তার দেয়া সকল বাধা মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি। দুটো হাত দুটো ঘড়ি, তাই দুই হাতেই পরি।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।